নিজের ভুল বুঝতে পেরেই সুদীপার কাছে ক্ষমা চেয়ে আদিত্য সুদীপাকে এবার এক করলো রীতম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সকলে যখন টাকা নিয়ে চিন্তা করতে থাকে এতগুলো টাকা কোথা থেকে পাবে, ঠিক সেই মুহূর্তেই সেখানে রীতম এসে হাজির হয় এবং রীতম সবাইকে জানায় যে এই টাকাগুলো আমি দেব, কিন্তু আদিত্য কোনোভাবেই রীতমের কাছ থেকে টাকা নিতে চায় না। তখন রীতম বলেছে, আমি ছাড়া আপনাদের আর কোনো পথ নেই, আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, টাকার জন্য তো সুদীপার চিকিৎসা বন্ধ রাখা যাবে না, আমি চাই সুদীপা সুস্থ হয়ে উঠুক। এতে করেই ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য। তখনই অভ্র আদিত্যকে শান্ত করে আর রীতমকে জানিয়ে দেয়, আপনার টাকা আমাদের কোনোভাবেই লাগবে না। রীতম তখন বোঝায়, আপনি একটাবার বুঝতে পারছেন না কেন, আপনি আমাকে পরে টাকাগুলো দিয়ে দেবেন, আমি আপনাকে শুধু শুধুই টাকাগুলো দিচ্ছি না, আপনি আপাতত আমার কাছ থেকে নিন, সুদীপাকে সুস্থ করুন। এখন আমাদের প্রত্যেকেরই একটাই মাত্র লক্ষ্য, যেন সুদীপা সুস্থ হয়ে যায়, সুদীপা বেঁচে যায়। আপনি কি চান না সুদীপা বেঁচে যাক? যদি আপনি সেটাই চান তাহলে আমার কাছ থেকে টাকাগুলো নিন। তারপরেই রিতমের কাছ থেকে টাকা নিয়েই অপারেশন শুরু হয়ে যায় সুদীপার। অপারেশনের পরেই যখনই স্মৃতি ফিরে আসে তখনই ডক্টর জানিয়ে দেয় যে সুদীপা এখন খুবই ভালো আছে, যে কোনো মুহূর্তে ওকে বাড়িতে নিয়ে যেতে পারবেন। এতে করে সকলেই খুশি হয়ে যায়। অপরদিকে রীতম নিজের ভুলটা বুঝতে পারে যে সে সুদীপার সাথে যা করেছে তা একদম ঠিক করেনি। তাই এবার রীতম সিদ্ধান্ত নেয় সে এবার সুদীপার কাছে ক্ষমা চাইবে। তার জন্যই সুদীপার কেবিনের ভেতর প্রবেশ করে এবং সেখানেই দেখতে পায় যে আদিত্য সুদীপার পাশে বসে আছে। রীতমকে ওই কেবিনের ভেতর দেখেই ক্ষিপ্ত হয়ে যায় আদিত্য। তখন রীতম বলে যে আমার কিছু কথা আছে, আমি সেই কথাগুলো বলেই এখান থেকে চলে যাব। আজকে আপনাকে রাগানোর জন্য আমি আর কোনো কিছুই বলবো না, শুধু আমাকে 2 মিনিট কথা বলতে দিন। এতে করেই আদিত্য বারণ করে দেয়। তখনই সুদীপা জানায় যে উনি কি বলতে চাইছে ওনাকে বলতে দিন মিস্টার চৌধুরী, আপনি কেন বুঝতে পারছেন না, উনি কি বলতে চায় সেটা আমাদের শোনা উচিত। তখনই আদিত্য সুদীপার পাশে এসে দাঁড়ায় এবং সুদীপার কাছে হাত জোড় করে ক্ষমা চায়, বলেছে আমাকে তুমি ক্ষমা করে দিও সুদীপা, সমস্ত কিছু আমার জন্যই হয়েছে, অবশেষে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। এটা সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমার থেকেও বেশি ভালোবাসি মিস্টার চৌধুরী তোমাকে, তার জন্যই আমি এখন চাই তোমরা দুজনেই সুখে থাকো। তারপরেই আদিত্য ও সুদীপাকে একত্র করে দেয় রীতম। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই নিজের ভুলটা যেন বুঝতে পারে রীতম এবং সুদীপার কাছে ক্ষমা চেয়ে আদিত্য সুদীপাকে এক করে দেয়। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।